আসসালামু আলাইকুম, Ms Easy Teaching চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে জানাই ইসলাম ধর্মের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে স্বাগতম। চলে আসলাম তোমাদের আরও একটি বিষয়, ইসলাম ধর্মের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নিয়ে। আমরা আজকের ভিডিওতে তোমাদের ইসলাম ধর্ম বিষয়ের মূল্যায়ন এর সাজেশন বা নমুনা উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। আমাদের চারপাশে জীবনযাপনের সময় আমরা দেখতে পাই যে অনেক প্রাকৃতিক দুর্যোগে আমরা শিকার হই। ওই সময় আমরা প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামের যে সকল বিধি নিয়ন্ত্রণ ও নানা ধর্মীয় অনুশাসন মেনে চলি, তার এই আলোকে আজকে আমরা কাজ করব। তোমাদের কাজ এক, এটা হলো একক ও জোড়ায় কাজ। মনে করো তোমার চারপাশে এলাকার প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে নানান দুর্যোগ দেখা দিতে পারে। এখন তুমি চিন্তা করে দেখো এই সকল দুর্যোগের সময় তুমি কি কি সমস্যা খুঁজে পেতে পারো, অথবা তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নিতে পারো যে তাদের চিন্তাভাবনা কেমন বা তারা সামাজিকভাবে কি কি বিরূপ চিত্র খুঁজে পেল, সেটা নিয়ে তোমরা আলোচনা করবা। আলোচনা করে দুর্যোগের সময় তোমরা কী ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুসরণ করে থাকো তা আলোচনা করে লিখবা। আমি নমুনোত্তর সাজিয়েছি, দেখো ছকটা এরকম করবা। আমরা যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছো তাদের কাছে অনুরোধ, অবশ্যই তোমরা আমার ভিডিওটিতে লাইক দেবা এবং কমেন্ট করবা, সাবস্ক্রাইব করতে ভুল করবা না এবং তোমার সকল বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা। প্রাকৃতিক দুর্যোগ, এই যে এখানে আমি তোমাদের সুবিধার জন্য এটা একটু নামিয়ে দিই তাতে তোমরা ভালো বুঝতে পারো। এই যে হেডিং, আমি যা খুঁজে পেলাম প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বন্যা, ঘূর্ণিঝড়, এখানে যা লেখা আছে তুমি এগুলি সংগ্রহ করে নিতে পারো। এরপর প্রথম বন্ধু যা খুঁজে পেল ভূমিকম্প, খরা, এ নিয়ে বিস্তারিত এখানে লেখা আছে। দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল জলবায়ু পরিবর্তন, ভূমিধস। এরপরে তোমার সামাজিক দুর্যোগ রয়েছে, কারণ এখানে দেখো প্রশ্নে আরেকটি বিষয় উল্লেখ করেছে স্পষ্ট, যে আলোচনা করে দুর্যোগের সময় তোমরা কী ধরনের ইসলাম ইসলামের বিধান বিধিবিধান চর্চা করে সঙ্গে আলোচনা করো, লিখো। এখানে যে এই একটা দিক, সামাজিক কী কী বিরূপ চিত্র খুঁজে পেলে, এটাও তোমরা প্রাকৃতিক এবং সামাজিক দুইটা কথা কিন্তু এখানে বলা আছে। এই যে এখানে এই কথাটা তোমরা একটু আন্ডারলাইন করে দিলাম আমি, তোমরা যাতে ভালো করে বুঝতে পারো যে এখানে কিন্তু এই কথাটা স্পষ্ট বলা আছে যে প্রাকৃতিক বা সামাজিক পরিবেশ। তাহলে আমরা প্রাকৃতিকটা উল্লেখ করেছি, এখানে আমরা প্রাকৃতিক দুর্যোগটা উল্লেখ করেছি। এরপরে আমরা আসলাম সামাজিক দুর্যোগ। দুর্যোগ সামাজিক দুর্যোগ আমি কি খুঁজে পেলাম? দারিদ্র। অনেক মানুষ এখনও দারিদ্র্যের মধ্যে বাস করে এবং তাদের মৌলিক চাহিদা পূরণ করতে পারে না। স্বাস্থ্যসেবা, স্বাস্থ্যসেবার অভাব এবং মহামারীর প্রকোপ সামাজিক দুর্যোগ সৃষ্টি করে। আর শিক্ষা, এটা হলো আমার বন্ধু, প্রথম বন্ধু যেটা পেল, অনেক এলাকার শিক্ষার অভাব রয়েছে যা মানুষের জীবনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। অবৈধ নির্মাণ, অবৈধ নির্মাণের ফলে পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ে এবং বন্যা বা ভূমিকম্পের সময় ক্ষতির পরিমাণ বৃদ্ধি পায়। আমার দ্বিতীয় বন্ধু যা পেল, বেকারত্ব সামাজিক অস্থিরতা এবং অপরাধ প্রবণতা বৃদ্ধি করতে পারে। বাল্যবিবাহ, বাল্যবিবাহ বর্তমানে আমাদের দেশে একটি সামাজিক ব্যাধি, এর ফলে অনেক নারী অল্প বয়সে জীবন হারায়। মোবাইল ফোন ও মাদকাসক্তি, এটাও বর্তমানে আমাদের দেশে ভবিষ্যৎ প্রজন্মের কাছে এক বিরাট সামাজিক হুমকি। তো আমাদের দ্বিতীয় কাজটা চলে গেল। এখন আমরা দ্বিতীয় প্রশ্নে, অর্থাৎ এক নম্বর কাজে আরেকটি প্রশ্ন আছে যে দুর্যোগের সময় আমরা কী ধরনের ইসলামের বিধি বিধান চর্চা বা অনুসরণ করে থাকি তার নিম্নে আলোচনা করে লিখে হলো। দুর্যোগের সময় ইসলামিক বিধিবিধান এবং নৈতিকতা চর্চা মানুষকে সহানুভূতি সহানুভূতি এবং সহানুভূতির মাধ্যমে পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করে। নিচে কিছু ইসলামিক বিধিবিধান আলোচনা করা হলো যা দুর্যোগের সময় অনুসরণ করা যেতে পারে। ধৈর্য ও সহনশীলতা, যেটাকে আমরা বলি সবর। কোরআনে আল্লাহ বলেন, ধৈর্য ধারণকারীদের সুসংবাদ দাও, সূরা আল বাকারা টু পয়েন্ট এক পাঁচ পাঁচ। দুর্যোগের সময় ধৈর্য ও সহনশীলতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে মনোবল বৃদ্ধি পায় এবং সংকটময় পরিস্থিতিতে স্থির থাকা যায়। প্রার্থনা বা দোয়া যেটাকে বলে, মুসলিমদেরকে দুর্যোগের সময় আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে বলা হয়েছে। আর তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে ফিরে যাও, সূরা হুদ আয়াত এগারো তিন। দোয়ার মাধ্যমে আত্মার প্রশান্তি পাওয়া যায় এবং আল্লাহর সাহায্য লাভের আশা করা যায়। দান ও সহায়তা, সদকা ও যাকাত যেটা বলা হয়, ইসলামের দান ও সহায়তা অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। দুর্যোগের সময় ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য দান ও সহায়তা করা উচিত। তোমরা নেক আমল করো, নিশ্চয়ই আল্লাহ নেকদারকে ভালোবাসেন, সূরা আল বাকারা দুই হাজার একশো পঁচানব্বই। ঐক্য ও সহমর্মিতা, মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য সহমর্মিতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে অপরকে সাহায্য করা এবং দুর্যোগের সময় একতাবদ্ধ থাকা ইসলামের একটি মূলনীতি। তোমরা সবাই আল্লাহর রুজ্জু দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পরের বিচ্ছিন্ন হয়েও না, সূরা আল ইমরান। সততা ও ন্যায়পরায়ণতা, দুর্যোগের সময় সততা বজায় রাখা এবং ক্ষতিগ্রস্তদের সঙ্গে ন্যায়পরায়ণ আচরণ করা উচিত। কোনো ধরনের অসততা বা অন্যায়ের আশ্রয় না নেওয়া। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দেন ন্যায়পরায়ণতা, সৎ কাজ এবং আত্মীয়স্বজনকে দান করা, সূরা আল নাহল।
আত্মনির্ভরশীল সতর্কতা, মুসলিমদেরকে আত্মনির্ভরশীল হতে ও দুর্যোগের পূর্বাভাস ভিত্তিতে সতর্ক থাকতে বলা হয়েছে। প্রস্তুতি নেওয়া এবং সচেতন থাকা ইসলামের একটি অংশ। আশ্রয় প্রার্থনা সুরক্ষা, কোরআন ও হাদিসের দুর্যোগ থেকে আশ্রয় প্রার্থনার জন্য নির্দিষ্ট দোয়া সূরা পাঠ করার পরামর্শ দেওয়া হয়েছে, যেমন সূরা আল ফালাক, সূরা আন-নাস পাঠ করা। স্বাস্থ্যবিধি মেনে চলা, স্বাস্থ্য পরিচ্ছন্নতা বজায় রাখা ইসলামের একটি মূলনীতি। দুর্যোগের সময় স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্যোগের সময় এই ইসলামিক বিধিবিধানগুলো চর্চা অনুসরণ করলে মানসিক শক্তি বৃদ্ধি পায়, আল্লাহর উপর নির্ভরতা বাড়ে, একে অপরের প্রতি সহানুভূতি ও সহমর্মিতা বৃদ্ধি পায়। এবার চলে আসলাম কাজ দুই। এখানে আমাদের দুইটা কাজ, দুই নাম্বার কাজেও তোমাদের দুইটা প্রশ্ন আছে। সেটা হলো এক, এবার তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের কী কী সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো, এ বিষয়ে তোমার মতামত উপস্থাপন করতে হবে। অর্থাৎ তোমার বন্ধুরা যে যে দুর্যোগের ফলে যে সে সমস্যার সম্মুখীন হতে হয় আলোচনা করেছিল, সেই আলোচনায় তুমি কি মনে করো এ বিষয়ে তোমার মতামত উপস্থাপন করতে হবে। আমার বন্ধুদের চিহ্নিত ভূমিকম্প, খরা, জলবায়ু পরিবর্তন, ভূমিধস, দারিদ্র্য, স্বাস্থ্যসেবা, শিক্ষা, অবৈধ নির্মাণ, বেকারত্ব, বাল্যবিবাহ, মোবাইল ফোন ও মাদকাসক্তি ইত্যাদি দুর্যোগ সময়ে বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। নিচে প্রতিটি দুর্যোগের ফলে সৃষ্ট সমস্যাগুলো আলোচনা করা হলো। প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, গৃহহীনতা, ভূমিকম্পে ঘরবাড়ি ধ্বংস হয়, মানুষ গৃহহীন হয়ে পড়ে, প্রাণহানি প্রাণহানি ঘটে এবং অনেক মানুষ আহত হয়। অর্থনৈতিক ক্ষতি, অবকাঠামোর ক্ষতির ফলে বিশাল অর্থনৈতিক ক্ষতি হয়। মানসিক চাপ, ভূমিকম্পের ফলে মানুষের মানসিক বিপর্যস্ত হয়ে পড়ে। খরা, খাদ্য সংকট, এই যে একটা পয়েন্ট, ফসল উৎপাদনে বিরূপ প্রভাব পড়ে, ফলে খাদ্য সংকট দেখা দেয়। পানির অভাব, পানির সংকট দেখা দেয়, যা মানুষের জীবনযাত্রা কৃষিতে প্রভাব ফেলে। অর্থনৈতিক সমস্যা, কৃষকদের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়, যা বেকারত্ব বৃদ্ধি পায়। জলবায়ু পরিবর্তন আর একটা পয়েন্ট আমার বন্ধুরা আলাপ করেছিল, সেটা নিয়ে দেখি। প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, ঘূর্ণিঝড়, বন্যা, খরার মতো প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা এবং তীব্রতা বৃদ্ধি পায়। স্বাস্থ্য ঝুঁকি, নতুন নতুন রোগের প্রাদুর্ভাব ঘটে। আর পরিবেশগত সমস্যা, জৈব বৈচিত্র্য হ্রাস পায় এবং প্রাকৃতিক সম্পদের ক্ষতি হয়। ভূমিধস, প্রাণহানি, ভূমিধসে মানুষ মারা যায় এবং আহত হয়। সম্পত্তির ক্ষতি, ঘরবাড়ি ও অবকাঠামো ধ্বংস হয়। অবরুদ্ধ পথ, যোগাযোগ ব্যবস্থা বাধাগ্রস্ত হয়, যা উদ্ধার কাজকে কঠিন করে তোলে। সামাজিক দুর্যোগ, দারিদ্র্য, শিক্ষার অভাব, দারিদ্র পরিবারগুলো শিশুদের শিক্ষার ব্যবস্থা করতে পারে না। স্বাস্থ্য সমস্যা, দরিদ্র মানুষরা সঠিক স্বাস্থ্যসেবা পায় না। অপরাধ প্রবণতা, দারিদ্র্যের কারণে অপরাধ প্রবণতা বৃদ্ধি পায়। স্বাস্থ্যসেবা, অপর্যাপ্ত সেবা, প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা না পেয়ে মানুষ ভোগান্তির শিকার হয়। মহামারী, স্বাস্থ্যসেবা দুর্বল হলে মহামারীর প্রাদুর্ভাব ঘটে। শিক্ষার সাক্ষরতার অভাব, শিক্ষার অভাবে মানুষ অশিক্ষিত থেকে থেকে যায়। দারিদ্র চক্র, শিক্ষার অভাবে মানুষ দারিদ্র চক্র থেকে বেরোতে পারে না। অবৈধ নির্মাণ পরিবেশের ক্ষতি করে, দুর্যোগের ঝুঁকি করে, বেকারত্ব আর্থিক সমস্যা তৈরি করে, মানসিক চাপ, তারপর অপরাধ, এগুলি তোমরা দেখে লিখে নেওয়া। বাল্যবিবাহ, শিক্ষার অভাব, স্বাস্থ্য সমস্যা, দারিদ্র, আমরা এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করেছি, তোমরা লিখে নেওয়া। মোবাইল ফোন ও মাদকাসক্তি, এখানে আমরা মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, সমাজের অবক্ষয়, এই দুর্যোগগুলোর কারণ এই বিষয়ে অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারে মানসিক সমস্যা সৃষ্টি হতে পারে, মাদকাসক্তি ফলে শারীরিক স্বাস্থ্য সমস্যা দেখা দেয়, মাদকাসক্তি সমাজে অপরাধ ও সামাজিক অবক্ষয় বাড়ায়। এই দুর্যোগগুলোর কারণে সৃষ্টি হওয়া সমস্যাগুলো মোকাবিলা করতে হলে সমন্বিত প্রচেষ্টা, সচেতনতা বৃদ্ধি, সঠিক নীতি ও কর্মসূচি প্রয়োজন। এবার দুই নম্বর কাজ হলো তোমার <laughs> মানে দুই নম্বর প্রশ্ন হলো, এবার তোমার কাজ হলো এসব প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করতে হবে। উত্তর, ইসলামের দৃষ্টিতে প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগ থেকে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়। এই শিক্ষাগুলো আমাদের মানসিক ও আধ্যাত্মিক উন্নতি সাধনে সহায়ক ও সমাজের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। নিচে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা আলোচনা করা হলো। ধৈর্য ও সহনশীলতা, এটা তোমরা এখানে লেখা আছে। আল্লাহর উপর তাওয়াক্কুল বা নির্ভরতা, সমস্ত পরিস্থিতিতে আল্লাহর উপর নির্ভর করা এবং তার প্রতি আস্থা রাখা। সহমর্মিতা ও সাহায্য বা সৎকা জাকাত, দুর্যোগের সময় একে অপরের সাহায্য করা এবং দানশীল হওয়া। ঐক্য ভ্রাতৃত্ববোধ, মুসলিম উম্মার মধ্যে ঐক্য বজায় রাখা এবং একে অপরকে সহায়তা করা। তওবা ও ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা, দুর্যোগের সময় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং নিজেদের গুনাহ মাফ করা। তারপরে প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ সঠিক ব্যবহার, আল্লাহর প্রদত্ত প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার করা এবং অবস্থা থেকে বিরত থাকা। শিক্ষা জ্ঞান অর্জনের গুরুত্ব, শিক্ষা জ্ঞান অর্জন করে নিজেদের উন্নতি করা এবং সমাজে পরিবর্তন আনা। দায়িত্বশীলতা ও ন্যায়পরায়ণতা, সমাজে ন্যায়পরায়ণতা ও দায়িত্বশীলতার সাথে কাজ করা। আল্লাহর নিয়ম ও নির্দেশনা মান্য করা, আল্লাহর নিয়ম ও নির্দেশনা মেনে চলা এবং তাদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। এই শিক্ষাগুলো আমাদেরকে প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগের সময় সঠিক পথে চলার নির্দেশনা দেয় এবং আমাদের আধ্যাত্মিক ও সামাজিক উন্নতি সাধনে সহায়ক হয়। এবার তিন নম্বর কাজে চলে আসলাম, সমস্যার সমাধানে ইসলামিক নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। এবার তোমাদের চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান, এখানে চারজন বলতে তোমার গ্রুপে পাঁচজন, ছজন, আটজন যাই থাকুক, তোমরা আলোচনা করবা। বিধিবিধান অনুযায়ী আমরা এবং আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন করতে হবে। আমি উত্তরটা সাজিয়েছি, দেখো এখানে একটি ছকের মাধ্যমে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমাদের করণীয় বিষয়গুলো উপস্থাপন করা হলো। এক, ইসলামের বিধিবিধান আমার অথবা আমাদের করণীয়, আর চর্চা অথবা অনুশীলন, অনুশীলনের কৌশল। এক নম্বর দিয়েছি এনে ইসলামের বিধিবিধানের মধ্যে রাখছি ধৈর্য ও আল্লাহর উপর তাওয়াক্কুল। আমাদের করণীয় কী কী আছে দেখো, আল্লাহর উপর নির্ভর করা, প্রার্থনা করা। দুই, আহতদের দ্রুত চিকিৎসা করা। তিন, গৃহহীনদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করা। আর অনুশীলনের চর্চা, নামাজ পড়া, পারিবারিক, সামাজিক ও ধর্মীয় কাজে নিয়মিত অংশগ্রহণ করা। সহমর্মিতা ও সৎকা, পানির অপচয় রোধ করা, ক্ষতিগ্রস্তদের জন্য খাদ্য পানির ব্যবস্থা করা, ধৈর্য ধারণ করা এবং প্রার্থনা করা। আল্লাহর ইবাদত করা, বিপদে দোয়া ও মোনাজাত করা এবং বারবার তওবা করা, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা। প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ ও ন্যায়পরায়ণতা, পরিবেশ সংরক্ষণের কাজ করা, মহান আল্লাহ তাআলার সকল সৃষ্টির প্রতি ভালোবাসা ও আন্তরিকতা বজায় রাখা, সাথে ধর্মীয় বিধিবিধান অনুসারে সকল নিয়ম মেনে চলা, বৃক্ষরোপণ করা, জনসচেতনতা বৃদ্ধি করা, ধৈর্য ও সহমর্মিতা। একটা ভূমিকম্পের ক্ষেত্রে, ভূমিধসের ক্ষেত্রে ভূমি ধস প্রবণ এলাকা থেকে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া, বারবার আল্লাহকে স্মরণ করা, তওবা করা, বিপদের সময় বিপদের দোয়া পাঠ করা, ইবাদত করা, সৎ পথে চলা, সত্য কথা বলা, ন্যায়পরায়ণতার সাথে জীবনযাপন করা, তাহলে মহান আল্লাহ তাআলার আনুগত্য লাভ করা সম্ভব। উদ্ধার কাজে সাহায্য করা, আহতদের চিকিৎসা করা। এবার যা দান মানে জাকাত ও সদকা, এটা শিক্ষার মধ্যে আছে, দারিদ্রতা, দারিদ্রতার জন্য দান করা, শিক্ষার প্রসার করানো, কর্মসংস্থান সৃষ্টি করা, আর জাকাত ও সদকা সম্পর্কে জ্ঞান অর্জন করা, আমল করা। এবার সহানুভূতি ও প্রার্থনা, অসুস্থতার জন্য চিকিৎসা ব্যবস্থা করা, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা, আল্লাহর কাছে প্রার্থনা করা, রোজা নামাজ এবং সৎ পথে থাকা, হালাল খাবার খাওয়া, হারাম থেকে দূরে থাকা, আত্মনিয়ন্ত্রণ ও দায়িত্বশীলতা, মোবাইল ফোনের সঠিক ব্যবহার নিশ্চিত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, পাক পবিত্র মাথার থাকার চেষ্টা করা, ইমানের সাথে সৎ পথে চলা, সিয়াম সাধনা করা, ধর্মীয় সকল অনুশাসন নিয়ম নীতি অনুসরণ করা ও মেনে চলা। এরপর আছে তোমাদের চার নাম্বার কাজ। চার নাম্বার কাজটা হলো এবার তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্ন লিখিত সব কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করা। নিম্নের শখ, নিম্ন এখানে আমাদের নিম্নলিখিত নিম্নলিখিত শখ সব অনুযায়ী শখ, এখানে হবে শখ কথাটা আমি তোমাদের এনে শখ অনুযায়ী কীভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করা হলো। অভিমতগুলোকে শ্রেণীকরণ তিনটা ভাগে ভাগ করে শখেই তোমাদের দেওয়া দেওয়া আছে থাকবে, ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। এই তিনটা শখের আলোকে আমি দেখিয়েছি। দেখো, ব্যক্তি জীবনের কল্যাণ দিয়ে ধৈর্য সহনশীলতা বজায় রাখা, আল্লাহর উপর নির্ভরতা, তাওয়াক্কুল, প্রার্থনা, দোয়া করা, দান ও সাহায্য প্রদান করা, শিক্ষার গুরুত্ব বোঝা ও জ্ঞান অর্জন করা, স্বাস্থ্যের যত্ন নেওয়া, পরিবারের যত্ন নেওয়া, তারপরে নৈতিকতা সৎপথে চলা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। আর এখান দেখো ধর্মীয় জীবনের কল্যাণে ধৈর্য সহনশীলতা বৃদ্ধি, আল্লাহর উপর নির্ভর তাওয়াক্কুল, প্রার্থনা, দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক গভীর করা, সহমর্মিতা সহানুভূতি বৃদ্ধি, নৈতিক নৈতিকতা ও সততার প্রয়োগ, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, ইস্তেগফার করা, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা। এরপর সৃষ্টিজগতের কল্যাণ, প্রাকৃতিক সম্পদের পুনর্গঠন, পরিবেশের ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠা, জীববৈচিত্র্যের বৃদ্ধি, মাটির স্বাস্থ্য উন্নয়ন, জলবায়ুর প্রাকৃতিক নিয়ন্ত্রণ, পানির পুনর্বন্টন, মানুষের মধ্যে সহমর্মিতা ও সহানুভূতি বৃদ্ধি, প্রযুক্তি ও বৈজ্ঞানিক গবেষণা উন্নয়ন, সচেতনতা ও শিক্ষা বৃদ্ধি, আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নয়ন।
এবার এখানে এই দুই নম্বর কলমে কিছু পয়েন্ট ছিল, পরস্পরের প্রতি সহানুভূতি ও দায়িত্বশীলতা, সমাজে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করা। এবার সর্বশেষ কাজটা হলো পাঁচ নম্বর, উপরের কাজগুলো মানুষের কোন বিশ্বাস থেকে করবে তা ইসলামের বিধিবিধান ও নিদর্শন আলোকে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। আমরা প্রতিবেদনটা তৈরি করছি। ভূমিকা, ইসলাম এমন একটি ধর্ম যা মানুষের জীবনযাত্রার প্রতিটি দিককে সঠিকভাবে পরিচালনা করার নির্দেশনা প্রদান করে। প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান ও নির্দেশনা অনুসরণ করা মানুষের জীবনের শান্তি ও কল্যাণ বয়ে আনা। এই প্রতিবেদনে আলোচনা করা হবে কীভাবে মানুষ ইসলামের বিশ্বাস ও নির্দেশনা অনুসারে দুর্যোগের সময় কাজ করতে পারে এবং এতে কিভাবে সৃষ্টি জগতে কল্যাণ সাধিত হয়। ইসলামের বিশ্বাস ও বিধান। ইসলামের মূল বিশ্বাস হল আল্লাহ তাআলার প্রতি অটল বিশ্বাস এবং তার নির্দেশের প্রতি নির্দেশিত পথে চলা। ইসলাম ধর্মের মূল স্তম্ভগুলো হলো যেমন ইমান, সালাত, সাওম, যাকাত এবং হজ। মানুষকে নৈতিকতা, দায়িত্বশীলতা ও মানবতার শিক্ষায় শিক্ষিত করে। এই বিশ্বাস ও বিধি বিধানের আলোকে মানুষ দুর্যোগের সময় কার্যকর ভূমিকা পালন করতে পারে। ধৈর্য ও সহনশীলতা বজায় রাখা ইসলামের নির্দেশনাগুলি হলো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, সূরা আল আনফাল। আর আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও, সূরা আল বাকারা। করণীয় দুর্যোগের সময় ধৈর্য ও সহনশীলতা বজায় রাখা এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। দান ও সহায়তা প্রদান ইসলামের নির্দেশনা কি আছে? তোমার নেক আমল করো, নিশ্চয় আল্লাহ নেকদারকে ভালোবাসেন, সূরা আল বাকারা। তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে না তার ভাইয়ের জন্য ভাইয়ের জন্য তাই কামনা করে যা সে নিজের জন্য কামনা করে, সহিহ মুসলিম। করণীয় দুর্যোগের সময় দান করা এবং অসহায় ও বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করা। প্রার্থনা ও দোয়া করা ইসলামের নির্দেশনা। দোয়া ইবাদতের মগজ, তিরমিজি। করণীয় করণীয় দুর্যোগের সময় আল্লাহর কাছে প্রার্থনা করা এবং তার সাহায্য প্রদান। নৈতিকতা ও সততা প্রয়োগ ইসলামের নির্দেশনা হলো নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণতার সৎ কাজের আদেশ দান, সূরা আল নাহল। করণীয় দুর্যোগের সময় নৈতিকতা বজায় রাখা এবং সৎ পথে চলা। আল্লাহর উপর নির্ভরতা ইসলামের নির্দেশনা। আর যে কেউ আল্লাহর উপর নির্ভর করে তার জন্য আল্লাহ যথেষ্ট। করণীয় সব পরিস্থিতিতে আল্লাহর উপর নির্ভর করা এবং তার উপর আস্থা রাখা। পারস্পরিক সহানুভূতি, দায়িত্বশীলতা ইসলামের নির্দেশনা হলো তোমরা সবাই আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয় না, সূরা আল ইমরান। করণীয় দুর্যোগের সময় পরস্পরের প্রতি সহানুভূতিশীল হওয়া, দায়িত্বশীল আচরণ করা। প্রাকৃতিক সম্পদের সংরক্ষণ ও সঠিক ব্যবহার ইসলামের নির্দেশনা হলো তোমরা খাও এবং পান করো কিন্তু অপচয় করো না, নিশ্চয় আল্লাহ অপচয় করতে পছন্দ করে না, সূরা আল আরাফাত। করণীয় প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার করা এবং অপচয় থেকে বিরত থাকা। শিক্ষার গুরুত্ব বোঝা, জ্ঞান অর্জন করা ইসলামের নির্দেশনা। জ্ঞান অর্জন প্রত্যেক মুসলিম নর নারীর জন্য অবশ্য কর্তব্য। করণীয় শিক্ষা ও জ্ঞান অর্জন করা, সমাজের শিক্ষার প্রসার ঘটানো। আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা ইসলামের নির্দেশনা। যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি করে দিব, সূরা ইব্রাহিম। করণীয় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং তার নিয়ামতের প্রশংসা করা। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, ইস্তেগফার করা ইসলামের নির্দেশনা। আর তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তাদেরকে ফিরে যাও।
করণীয়, দুর্যোগের সময় নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং আল্লাহর নৈকট্য লাভ করা। উপসংহার, ইসলামের বিধিবিধান ও নির্দেশের আলোকে দুর্যোগের সময় মানুষ ধৈর্যশীল ও দায়িত্বশীল, সহানুভূতিশীল, আল্লাহর উপর নির্ভরশীল হয়ে উঠতে পারে। এই গুণাবলী ব্যক্তি ও সমাজের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সৃষ্টি জগতের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হয়। আল্লাহ তাআলার উপর বিশ্বাস ও তার নির্দেশনা অনুসরণ করলেই আমরা দুর্যোগের সময় সঠিকভাবে পরিচিত হতে পারি এবং সকলের জন্য কল্যাণকর পরিবেশ সৃষ্টি করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ইসলাম ধর্মের মূল্যায়নের নমুনা উত্তর। আশা করি আমার উত্তরপত্রটি তোমাদের পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আশা করি তোমরা শতভাগ নম্বর প্রাপ্তিতে সচেষ্ট হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা এবং শেয়ার করবা তোমার সকল বন্ধুদের কাছে। আশা করি এই ভিডিওতে আমি তোমাদের কাছ থেকে কমপক্ষে বিশ হাজার লাইক পাবো এবং বিশ হাজার সাবস্ক্রাইব তোমাদের কাছ থেকে আশা করি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।